আজকের এই আয়োজন ফেনী ১-এর সমন্বয়ক রফিকুল আলম মজনুর সার্বিক তত্ত্বাবধানে চক্ষু শিবির তার প্রাথমিক ইয়া আজকে ফুলগাজী উপজেলাতে হচ্ছে, আগামীকাল পরশুরামে হবে, পরশু ছাগলনাইয়াতে হবে। তো আমি এই চক্ষু শিবির আয়োজনের জন্য ফেনী ১-এর সমন্বয়ক রফিকুল আলম মজনু ভাইকে ফুলগাজী উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমরা মনে করি যারা চোখের সমস্যা আছে, যে আমরা আবার আমাদের ইউনিয়ন বিএনপির মাধ্যমে সকল ইউনিয়নে, সকল গ্রামে খবর বলছি, যারা মানে চোখের সমস্যা আছে তারা যেন সব স্বতঃস্ফূর্তভাবে এখানে আসে। এই জন্য আমরা ইউনিয়ন বিএনপির মাধ্যমে, হ্যাঁ, ছানি অপারেশন সহ এখানে ইয়া করা হবে, পর্যাপ্ত পরিমাণ এবং পর্যাপ্ত পরিমাণ রোগী হবে ইনশাআল্লাহ। আপনারা ঢাকা থেকে এসেছেন।
লায়ন ক্লাবের
লায়ন।
লায়ন্সের উদ্যোগে আমি আমার বন্ধু এই দুজনেই।
তো আপনার প্রাথমিকভাবে বাছাই করে এদেরকে আমরা ঢাকা নিয়ে যাব, এমনকি এদেরকে থাকা খাওয়া চক্ষু অপারেশন সম্পূর্ণ আমরা বিনামূল্যে করে দিব। এই জন্য তাদেরকে ঢাকা নিয়ে আমরা I cataract, অর্থাৎ আমরা তাদেরকে অপারেশন করে লেন্স লাগিয়ে দিব, যাতে তারা বেটার দেখতে পায় আরও। জি, একটা করে I camp করবো। এটা রফিকুল আলম মজনু ভাই আমাদের নেতা, উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন। সেই লক্ষ্যে আমাদের বড় ভাই নজরুল ইসলাম জুয়েল ভাই এবং আমি এই লক্ষ্যে কাজ করতেছি। আমরা প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে করবো।
নেতা, এটা বলেন না।
ঠিক আছে, জি।